এই প্রথম আমি কোনো একটা ভিডিও বানাচ্ছি যেখানে আমি কাউকে তুই করে সম্বোধন করবো এবং সেটা সম্পূর্ণ স্বেচ্ছায় করব, কারণ আমার একে সম্মান দিয়ে কথা বলতে ইচ্ছে করছে না। আর দ্বিতীয় কথা হচ্ছে, একে যদি আমি আপনি বলে কথা বলি বা একে যদি সম্মান দিয়ে কথা বলি তাহলে সম্মানের অসম্মান করা হয়, সেটা আমার পক্ষে সম্ভব নয়। বিষয়টা হলো, একটা কমেন্ট আগে দেখাই আপনাদের। এই মহিলাকে দেখুন এবং তার কমেন্টটা পড়ুন, অত্যন্ত স্পষ্ট ভাষায় লেখা। এটি হচ্ছে নারী জাতির কলঙ্ক, মহিলা সমাজের কলঙ্ক। কেন বলছি? এই ধরনের মহিলারা না থাকলে না সমাজে ধর্ষকের জন্ম হয় না। মানুষ শব্দটার মধ্যে একটা অন্য ব্যাপার থাকে। মানুষের যদি আমাদের সহানুভূতি থাকবে, মানবিকতা থাকবে, অনুভূতি থাকবে, এটার মধ্যে সেটা আছে বলে মনে হয় আপনাদের? নেই তো। কদিন ধরেই আমাকে অনেকেই এরকম কমেন্টস পাঠাচ্ছেন, ম্যাডাম কিছু বলুন এটা নিয়ে। আমি সত্যি খুব ব্যস্ত ছিলাম বলে বলতে পারিনি, কিন্তু আজকে ভাবলাম এটা নিয়ে একটু বলি, বলা দরকার আছে। আদর্শ ধর্ষকদের জন্মদাতা হচ্ছে এরাই। একদম দায়িত্ব নিয়ে কথাটা বলছি। যে কমেন্টে যেটা লিখেছে যে বৎসঙ্গে পড়েছে, তার মানে তুই জানতি সে বৎসঙ্গে পড়েছে, আমি তোকে তুই করেই বলি, তুই জানতি সে বৎসঙ্গে পড়েছে, তোর দিক থেকে কি ব্যবস্থা ছিল? তুই জানলে কি করে বৎসঙ্গে পড়েছে? তার মানে তোর কোনো যোগাযোগ রয়েছে? কোটা একটা সমস্যা, সংরক্ষণ মানলাম, কোটাতে তো প্রচুর ছেলে মেয়ে পড়াশুনো করে। কোটার হলেই যে সে ভীষণ রকম বোকা হবে, খারাপ পড়াশোনা হবে, তার কোথায় উল্লেখ করা রয়েছে সেটার প্রমাণ কি? কোটার হলেই যে সে স্টুডেন্ট খারাপ হবে তার কোথায় প্রমাণ রয়েছে, এটা একটু শুনতে চাই। না না, খারাপ তো আছেই, কিন্তু এই স্টুডেন্ট যে খারাপ স্টুডেন্ট সেটা তোকে বললো কে? একটা কোথায় কমেন্ট করে দিলাম, যা খুশি তাই বলে দিলাম, এই যে স্বাধীনতার রেজাল্ট তো স্বাধীন হয়েছে, এ নাকি আবার পড়ায়। মানে সঙ্গদোষে কিন্তু বাচ্চা নষ্ট হয়, জানেন তো, সঙ্গদোষে মানুষ খারাপ হয়ে যায়। এর কাছে যারা যারা পড়বে তাদের তো এই ধরনের মানসিকতাই তৈরি হবে। এরা হচ্ছে সমাজের আবর্জনা, পরিষ্কার কথা। তোকে তোর দুঃখ পাওয়া না পাওয়া কিচ্ছু এসে যায় না। গোটা রাজ্য, গোটা দেশ, বহির্বিশ্ব এটা নিয়ে আলোচনা করছে। তাদের খারাপ লেগেছে কারণ তারা মানুষ বলে। তোর খারাপ লাগছে না কারণ তোর খারাপ লাগার কোনো বিষয় নেই, কারণ তুই মানুষের পর্যায়ে পড়িস না। বুঝতে পেরেছিস? এখন এই মহিলাকে কি বলা যায়?
দেখ, তোর কমেন্টস দেখে যেটা মনে হচ্ছে যে তোর এই টাইটেলটা না ভাড়া করা, কারণ ভাড়া করা টাইটেল পাওয়া যায়, অথবা তোর আগের টাইটেল অন্য কিছু ছিল, যার জন্য তুই হয়তো প্রচুর এরকম কথাবার্তা শুনেছিস যে কোটার জিনিস, কোটার এই ওই তাই, সেই জন্য তুই কাউকে এরকম পাকড়াও করেছিস। এই শব্দগুলোই তোর জন্য উপযুক্ত, কোনো সম্মানের শব্দ তোর জন্য উপযুক্ত হতেই পারে না। হুম, হয় এটা ভাড়া করা, তা না হলে আগে তোর এই গল্প ছিল, কথাগুলো শুনেছিস বলে তোর এর ক্ষেত্রেও সেটা অ্যাপ্লাই করতে হয়েছে। ছি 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 ছি, দুঃখিত হতে পারলাম না। একটা নারকীয় ঘটনায় যে দুঃখ হয় না, একটা মানুষ মারা গেছে যাতে দুঃখ হয় না, একটা মহিলা মারা গেছে এরকম নৃশংসভাবে, তাতে যদি তার দুঃখ না হয়ে থাকে তাহলে বুঝতে হবে তার কি বলবো, তার ব্যাকগ্রাউন্ড ঠিক নেই, বা তার পরিবারে এই ধরনের মানসিকতার লোকই ভর্তি রয়েছে যারা সমাজের কলঙ্ক। আর পাবলিকলি কাউকে এই কথাগুলো বলা যায় না, যেটা তুই বলেছিস, কমেন্ট করেছিস। এই এটা নিয়ে যদি কেউ মনে করে না তোর এগেনস্টে কেস করবে, তোর কিন্তু জেল হবে। আর এমনিই একটা সাংঘাতিক মানে কি বলবো সেন্সিটিভ ইস্যু এটা, দুঃখিত হতে পারলাম না। তোর দুঃখ প্রকাশে কি এলো গেল? তোর দুঃখ প্রকাশে কারোর কিচ্ছু এলো গেল না, সত্যি কথা। কিন্তু তোর জন্য কেউ কিন্তু দুঃখ পাবে না, এটুকু জেনে রাখিস। দায়িত্ব নিয়ে কথাটা বললাম, তোর জন্য কেউ দুঃখ পাবে না, তোর কোনো, তার মানে তোর জন্য কেউ দুঃখ পায়ও না বোধ হয়। কারণ এইগুলো হচ্ছে টক্সিক মেন্টালিটির পরিচয়। ওই যারা জানতে চেয়েছিলেন না টক্সিক মানসিকতা বলতে দিদি কি বোঝাচ্ছেন, এই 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 হচ্ছে এক্সাম্পল। একটা কথা আপনারা বলেন না যে কুসন্তান যদিও বা হয় কুমাতা কদাপি নয়, কথাটা কিন্তু পার্শিয়ালি ভুল কথা। কারণ একটা সন্তান তার মায়ের সঙ্গে বেশি সময় কাটায়, বাবার সঙ্গে কম সময় কাটায়। তার চরিত্রই ঠিক হয়নি, চরিত্র গঠন হয়নি, মা তাকে মানুষ করতে পারেনি। সেক্ষেত্রে যাই হোক না কেন তার পরিবারের দোষটাই সবার আগে চোখে পড়বে। লোকে বলে ব্যাকগ্রাউন্ড ঠিক নেই, কেন বলে কথাটা? এই কারণেই বলে। আর যাদের সত্যি সত্যি টক্সিক প্যারেন্টস থাকে তাদের তো কুমাতা কুপিতা হয়ই, এই কথা তো মানে প্রমাণিত। কাজে কুসন্তান যদিও বা হয়, কুমাতা কদাপি নয়, এটা ঠিক কথা নয়। তার রেজাল্ট হচ্ছে এই। এখন অনেকে বলতে পারেন ওনার পরিবার নিয়ে আপনি বললেন, হ্যাঁ বলেছি। সন্তান যখন অন্যায় করে, অপরাধ করে, হ্যাঁ মানছি সেটা তার তার সম্পূর্ণ ব্যক্তিগত ব্যাপার, কিন্তু তার শিক্ষা, কোন শিক্ষায় সে শিক্ষিত হয়েছে যে এই অপরাধগুলো করতে সে মানে উদ্যত হয়েছে? অর্থাৎ তার বাড়ি থেকে শিক্ষাটা প্রপারলি হয়নি। প্রচুর মানুষ আছে, তারা তো সবাই এই কাজে লিপ্ত হতে পারত, করে না তো। অন্যায়টা কিছু মানুষই করে যাদের মধ্যে পারিবারিক শিক্ষা, মা বাবার শিক্ষাটা ঢোকে না, তারা সেটাকে কাজে লাগাতে পারে না। সেক্ষেত্রেও ব্যর্থতা কিন্তু তাদের পরিবারের, মা বাবা হিসেবে তারা ব্যর্থ, পরিষ্কার কথা। একটা ভালো সন্তান যখন কৃতি ছাত্র বা একটা ভালো মানুষ হয়, তখন যেমন পরিবারের গর্ব হয়, পরিবার যেমন আনন্দবোধ করে, হ্যাঁ তার মা বাবার শিক্ষা ভালো, তেমনি একটি খারাপ কাজ যখন কেউ করে, একটি অন্যায় যখন কেউ করে, নৃশংস হত্যাকাণ্ড যখন কেউ ঘটায়, তখনও কিন্তু বলে তার পরিবারের শিক্ষাটা ঠিক নেই। ভালো সময় বাবা মাকে ডেকে নেবো, খারাপ সময় বাবা মার দোষ থাকবে না, এটা হয় না না। আর একটি সন্তান তার মায়ের সঙ্গে সব থেকে বেশি সময় কাটায়। আমি ওয়ার্কিং দের কথা বলছি না। কাজেই এই যে এটিও কিন্তু ওই তারই ফসল, যার মধ্যে মিনিমাম একটা মনুষ্যত্ববোধ নেই, মানবিকতা নেই। লিখছে আমি তার জন্য দুঃখিত হতে পারলাম না। আপনার দুঃখ কে চেয়েছে? তো সরি, তোর দুঃখ কে চেয়েছে? তোর দুঃখ কেউ চায়নি, তোর জন্য কারো দুঃখ পাওয়ার সময় নেই, পরিষ্কার কথা। চিনে রাখুন এই মহিলাকে, এটি একটু সমাজের জঙ্গল। আর এই আবর্জনা যত সমাজ থেকে বিদায় হয় তত সমাজ পরিষ্কার হবে, কারণ এগুলো এক একটি ধর্ষকের জন্মদাত্রী, পরিষ্কার কথা। কারোর মেন্টালিটি যদি এরকম হয় তাহলে তার সন্তান খারাপ হতে বাধ্য। ভালো থাকুন।